তিনটে ভিডিও ক্লিপ দেখাবো, ভিডিও ক্লিপগুলো কোন সিনেমা থেকে নেওয়া বলতে হবে।
বললে মনে তোমাকে আর কে আ- আরে গেরিমারা আবার ফোন করেছে। এই, বর্দা, এই হারামজাদা তো শালা বারবার লাইনটা কেটে দিচ্ছে বর্দা।
এটা কোন সিনেমা দাদা?
ট্রাই করতে থাক, ওকে আমার চাই।
এইটা কোন সিনেমা? এইটা মনে পড়ছে না কোন সিনেমা এটা।
গাইস, এই ভিডিও ক্লিপটা কোন সিনেমা থেকে নেওয়া তোমরা যদি কেউ জেনে থাকো তো কমেন্ট করে বলবে।
আগে পিছে না ভেবে একটা মেয়েকে বাড়ি থেকে বের করে নিয়ে এলে,
বাংলা সিনেমা।
কোত্থেকে এত সাহস পাও তোমরা?
কেন? বন্ধুদের কাছ থেকে।
এটা কি সিনেমা?
প্রেমে রং ধরানো থেকে পাকানো পর্যন্ত পুরোটা ওদের দায়িত্ব। আপনি শুধু একটা মেয়েকে দেখিয়ে বলে দিন ওকে তুলতে চাই, ব্যাস আপনার দায়িত্ব শেষ, ওরাই তুলিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি,
সিনেমা হল থেকে তারপর পার্ক, তারপর ধরুন পার্ক থেকে ম্যারেজ রেজিস্টার অফিস, পুরো রাস্তাটা ওদের ছক।
দেখে বুঝতে পেরেছি। কি দেবের সিনেমা? কি সিনেমা দাদা? সেদিন দেখা হয়েছিল,
দাদা ঠিক অ্যান্সার বলেছে।
ঠিক তো? বাংলা সিনেমা তো দেখি না, তাও বললাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটা কোন সিনেমা থেকে নেওয়া?
বাংলা সিনেমা আমি অত দেখি।
এক মিনিট, একটা কথা বলা যাবে?
হ্যাঁ বলুন কেষ্টদা।
বলছি ভাই, আমার বাড়িতে একটাই বউ আর একটাই ফোন। আজ দুদিন ধরে এই ফোনটা ট্রাই লাগিয়ে যাচ্ছি, কেবল বিজি আর বিজি আর বিজি।
এইটা চেনা লাগছে।
বউটার জন্য মনটা বড় হু হু করছে ভাই, একটু কথা বলতে ইচ্ছে করছে। এই হঠাৎ ছাড়া কি যে এত সারা রাত ধরে প্রেমের কথা বলে যাচ্ছে আমার মেয়ের সঙ্গে, কি বলি বলো তো?
আচ্ছা, এটা কি মুভি? খুব চেনা চেনা লাগছে। দেবের দেবের বিন্দাস বিন্দাস।
তো গাইস ঠিক বলেছে দাদা, দুটো কোশ্চেনের অ্যান্সার ঠিক বলেছে, তো একটা চকলেট। তুমি যদি এই ভিডিওর বিষয়ে কিছু বলতে চাও বলতে পারো।
ভিডিওর বিষয় বলবো, সবাই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করো। আর খুব ভালো ভিডিও বানাচ্ছে, ভালো লাগলো অ্যান্সারটা জিজ্ঞেস করলো, তো তোমরা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে শেয়ার আর সাবস্ক্রাইবটা করো। দেন এটুকু বলবো।
Thank you.